একটু বন্ধুরা তোমরা দেখছো কিডস ফর লার্নিং আজকে তোমাদেরকে ক্যাপিটাল এটা লেখা শেখাবো চলো লিখি প্রথমেই লিখবো এ এ ফর অ্যাপেল বি ফর বল সি ক্যাট ডি ডি ফর ডগ ই ফর এলিফেন্ট এফ এফ ফর ফেন জি জি ফর গোড এইস এইস ফর হর্টস আই আই ফর আইসক্রিম যে ফর জ্যাকফ্রুট কে কে ফর কাইট এল এল ফর লেমন এম এম ফর এন ফর নাট ও ও P P for Pot Q Q for Quran R R for Radio S S for Sun D. টি ফর টাইগার ইউ ইউ ফর আমরে ভি ভি ফর ভেজিটেবল ডব্লু ডাব্লু ফর ওয়াটার্স ফর এক্সরে ওয়াই ফর ইক জেট জেট জেব্রা